বড় ও ছোট মেয়ে জাপানি মায়ের কাছে, মেজ মেয়ে থাকবে বাবার কাছে, রায় দিয়েছেন হাইকোর্ট। জাপানি দুই শিশু জেসমিন মালিকা ও তার ছোট বোন তাদের জাপানি মা নাকানো এরিকোর কাছে থাকবে, আর মেজ মেয়ে লাইলা লিনা তাদের বাংলাদেশি বাবা ইমরান শরীফের কাছে থাকবে বলে রায় দিয়েছেন হাইকোর্ট। বড় মেয়েকে নিয়ে নাকানো এরিকো জাপানে যেতে পারবেন বলেও রায়ে বলা হয়েছে। মঙ্গলবার বিচারপতি মামুনুর রহমানের একক হাইকোর্ট বেঞ্চে এ রায় দেন। জাপানি চিকিৎসক নাকানো এরিকোর সঙ্গে বাংলাদেশি প্রকৌশলী ইমরান শরীফের বিয়ে হয় দু হাজার আট সালে। দাম্পত্য কলহের জেরে দু হাজার বিশ সালের শুরুতে বিচ্ছেদের আবেদন করেন এরিকো। এরপর ইমরান স্কুল পড়ুয়া বড় দুই মেয়েকে নিয়ে বাংলাদেশে চলে আসেন। ছোট মেয়ে জাপানে এরিকোর সঙ্গে থেকে যান। মেয়েদের জিম্মা পেতে করোনা ভাইরাস মহামারীর মধ্যে গত বছরের জুলাইয়ে বাংলাদেশে আসেন এই জাপানি নারী। অবশেষে তাদের এই দ্বন্দ্বের মীমাংসা হলো হাইকোর্টে। বড় মেয়ে ও ছোট মেয়ে জাপানি মায়ের কাছে থাকবে এবং মেজ মেয়ে থাকবে বাবার কাছে। ফয়সালা হয়েছে হাইকোর্টের মাধ্যমে।